নমস্কার বন্ধুরা, Payel blogs-এ আরও একবার আপনাদের স্বাগত। আগের ভিডিওটাই আমি দেখিয়েছি আমাদের শিলিগুড়ির বেঙ্গল সাফারি। আগের দিন বিকেলবেলা আমরা শিলিগুড়ি এসে পৌঁছেছিলাম এবং বেঙ্গল সাফারির একদম কাছে একটি হোমস্টেতে স্টে করেছিলাম। হোমস্টের সমস্ত ইনফরমেশন আগের ভিডিওটায় পেয়ে যাবেন। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে এসেছিলাম শিলিগুড়ির বেঙ্গল সাফারিতে। সেখানে করেছিলাম গ্র্যান্ড সাফারি। গ্র্যান্ড সাফারির টিকিটের প্রাইস, এছাড়া আর কী কী সাফারি এখানে আছে, বেঙ্গল সাফারির টাইমিং সব কিছুই পেয়ে যাবেন আগের ভিডিওটায়। আর ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আর এখন আমরা বেঙ্গল সাফারি থেকে সোজা যাব বিদেশ ভ্রমণ করতে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, বিদেশি বটে, ভারতের প্রতিবেশী দেশ নেপাল। শিলিগুড়ির বেঙ্গল সাফারি থেকে নকশালবাড়ি হয়ে আমরা যাব নেপাল বর্ডার। এর distance approximately 60 to 62 kilometre. Nepal border থেকে আজকে আমরা যাব কন্যামে। কন্যামে আমরা আজকে স্টে করব। এটা রয়েছে নেপালের ইল্লাম ডিস্ট্রিক্টে। নেপাল বর্ডার থেকে কন্যামের ডিস্টেন্স আরও 20 কিলোমিটার। টোটাল আমাদের আজকে টাইম লাগবে 2 ঘন্টা 30 মিনিট। পৌঁছে গেছি আমরা নেপাল বর্ডারে। এখানে ছবি তোলা বারণ, তাই বিশেষ কিছু দেখাতে পারলাম না। এটা চেকিং পয়েন্ট। এখানে আমরা ভোটার কার্ডের জেরক্স, গাড়ির ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র সমস্ত কিছু জমা দিয়ে চেকিংয়ের পর তারপর আমরা নেপালে ঢুকলাম। নেপালে ঢুকতে কোনো পাসপোর্ট লাগে না, এটা হয়তো আপনারা সবাই জানেন। আরও 20 কিলোমিটার ড্রাইভ করার পর পৌঁছে গেছি আমরা কন্যামে। আর কন্যামে আমরা এই হোটেলটায় আজকে স্টে করছি, Sherpa hotel 2। হোটেলটার লোকেশান বেশ ভালো, সামনে রয়েছে চা বাগান, কিন্তু সামনেই যে রাস্তাটা রয়েছে এটা কিন্তু একদম ভালো না, রাস্তাটা পুরো ধুলোয় ভরা। আর রাস্তার ডাস্টের জন্য পুরো চা বাগানটাই ডাস্টি ডাস্টি হয়ে গেছে, আর খাড়াই রাস্তাটা চলে গেছে ওপর দিকে। হোটেল যদি আগে থেকে বুক করে না যান তাহলেও কোনো অসুবিধা হবে না, এখানে হোটেল পেতে কোনো বেগ পেতে হয় না। তার কারণ হচ্ছে নেপালে ঢুকেই আপনি দেখতে পারবেন প্রচুর এজেন্ট দাঁড়িয়ে রয়েছে আপনাকে হোটেলে নিয়ে যাওয়ার জন্য। তো এই হোটেলের রুম রেট ইন্ডিয়ান মানিতে 1200 টাকা। তো রুমটা ঠিকঠাকই ছিল, ভালো লেগেছিলো আমাদের। রুমের ভেতর থেকে এরকম মাউন্টেন ভিউ আসছিল, নিট অ্যান্ড ক্লিন বাথরুম ছিল। আরেকটা বিষয় বলি, নেপালে কিন্তু ইন্ডিয়ান টাকা চলে, ওরা খুব খুশি খুশি ইন্ডিয়ান টাকা অ্যাকসেপ্ট করে।
আমি এই হোটেলেরই ওপরের আরেকটা রুম দেখাচ্ছি। এই রুমটাও বেশ ছিমছাম। একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনি থেকে আসছে চা বাগানের পুরো ভিউটা। আজকে ওয়েদার খুব মেঘলা, আর এই রাস্তার ধুলোর কারণে চা বাগানটা গ্রিন লাগছে না, ডাস্টি হয়ে রয়েছে। হোটেল থেকে ফ্রেশ হয়ে ঝটপট চলে এসেছি নেপালের সাইট সিন করতে। প্রথমেই এসেছি স্কাই ওয়াকে। স্কাই ওয়াকের টিকিট প্রাইস 190 টাকা ইন্ডিয়ান মানিতে।
এইখানে রয়েছে স্কাই ওয়াক, ওই উপরে শূন্যের মধ্যে, মানে প্রায় ঝুলন্ত অবস্থায় রয়েছে। উপরটা যাওয়া যাবে, অনেক স্টেয়ার্স আছে। প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ভীষণ। রোদ দেখে মনে হচ্ছে না, কিন্তু এখন প্রায় বেলা 2:30।
অনেকগুলো সিঁড়ি ভেঙে আমরা ফাইনালি উঠে পড়েছি স্কাই ওয়াকে। আর এটাকে স্কাই ওয়াক না বলে স্কাই ডেক বলাই ভালো। একদম ছোট্ট কিন্তু এটা। পেলিংয়ে যে এই স্কাই ওয়াকটা রয়েছে সেটা কিন্তু বেশ বড় এবং খুব সুন্দর। এটা কিন্তু সেরকম নয়, তবে উঠে বেশ ভয় লাগছে। নিচটা দেখা যাচ্ছে পুরো। এটা একদম ছোট্ট রেলিংয়ে ঘেরা। আর এই স্কাই ওয়াকটা থেকে কন্যামের 360 ডিগ্রি ভিউ আসছে। খুবই সুন্দর এই ভিউটা। কিন্তু আমার যেটা মনে হলো এই স্কাই ওয়াকের যে টিকিট প্রাইস এটা একটু ওভার প্রাইসড।
এটা কান্নামের ম্যাল মতন, যেমন সমস্ত হিল স্টেশনে একটা করে ছোট ম্যাল থাকে, সেরকম কান্নামের এটা ম্যাল। ঘোড়ায় চড়ার অপশন আছে, অনেক লোক ঘোড়ায় চড়ছে।
তবে আমরা আপাতত ঘোড়ায় চড়ছি না, আমরা এখন যাব ভিউ পয়েন্টে। সামনেই দেখা যাচ্ছে ওই দূরে টপে হচ্ছে view point, Kanyam view point. প্রচুর সিঁড়ি রয়েছে, সিঁড়ি ভেঙে ওপরে যেতে হবে, তারপর ওখান থেকে মেন ভিউটা আসবে। জায়গাটা কিন্তু বেশ ভালো। আর এই দিকটায় রয়েছে ছবির মতন সুন্দর একটা গ্রাম, পেছনে পাহাড়। তবে এইখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার কোনো ভিউ আসে না। তো আমরা নেক্সট যে পয়েন্টে যাব সেখানে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখব।
হিল টপে চড়ে গেছি, অনেকগুলো সিঁড়ি স্টেপ ক্রস করে।
এখান থেকে পুরো কান্নামের ভিউ আসছে।
আশেপাশের মেজর এলাকা জুড়ে পুরো চা বাগান, ভীষণ সুন্দর লাগছে ওপর থেকে দেখতে। চা বাগানের মধ্যে দিয়ে যে রাস্তাটা সোজা আঁকাবাঁকা হয়ে চলে গেছে, এই রাস্তাটা গেছে শ্রীআন্তুর দিকে। এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো শ্রীআন্তু। কন্যামের থেকে শ্রীআন্তুর ডিস্টেন্স 12 কিলোমিটার। আমরা আর বেশি সময় নষ্ট না করে এখনই স্টার্ট করব।
শ্রীআন্তুতে এখানে এই লেকটা আছে।
এই লেককে ঘিরেই কিন্তু রয়েছে নেপালের এই শ্রীআন্তু বলে ছোট্ট জায়গাটি। এছাড়াও রয়েছে একটি সানরাইজ পয়েন্ট, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ আসে, সেখানেও আমরা যাব। শ্রীআন্তুতে আসতে আমাদের টাইম লাগলো 1 ঘন্টা মতো। এই লেকের জলে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। লেকের পাশ দিয়ে এখন হেঁটে চলেছি। সামনে প্রচুর হোটেল রয়েছে এখানে। শ্রীআন্তুতে রয়েছে একটা শিব মন্দির। সেই শিব মন্দির যাওয়ার পথে আবার লেকের একটা ভিউ পড়লো। তো এটা একটা উঁচু জায়গা থেকে লেকটাকে পুরো দেখা যাচ্ছে। এটা কিন্তু এই অ্যাঙ্গেল থেকে দেখতে খুব সুন্দর লাগছে। ছোট্ট একটা পাহাড়ি লেক যেমন হয়, যদিও শিব মন্দিরটা এমন কিছু বড় নয়।
শ্রীআন্তুতে একটা, এখান থেকে ওই সানরাইজ পয়েন্টের শুরু। এখানে বাইক বা কার বা যে কোনো যাতে আসবেন সেটা রেখে উপরে যেতে হবে। সুন্দর একটা ফুটবল ফিল্ড মতন, এলাকার বাচ্চা কাচ্চারা খেলছে। এইখান দিয়ে চড়া শুরু হবে, এইখানে গিয়ে বাঁদিকের রাস্তাটা দিয়ে চলে যেতে হবে ওই উপরে। প্রায় 20 মিনিটের চড়াই, অনেকটা যেতে হবে উপরে। এই যে আমার বাইক দিকে আমরা যাচ্ছি। এখানে খুব ঘন পাইন ফরেস্টের মধ্যে দিয়ে রাস্তা, চারিদিক প্রায় অন্ধকার মতন। দিনের বেলাতেই মাঝখান দিয়ে একটুখানি সূর্যের আলো আসছে।
ফাইনালি অনেকটা রাস্তা পার করে সানরাইজ ভিউ পয়েন্টে এলাম। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে। আমার অ্যাকচুয়ালি গলাটা একটু ভেঙে গেছে, আমি কথা বলতে আমার খুব অসুবিধা হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যাই হোক, আপনাদের একটু শুনতে হয়তো অসুবিধা হচ্ছে। এইখানে রয়েছে অন্তু লেখার যে কোনো একটা জায়গায় যে বোর্ড মতন করা থাকে, তো সেটা এখানে রয়েছে। এখানে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন।
উপরে চলে এসেছি ভিউ পয়েন্টের।
মানে যেই ওয়াচ টাওয়ারটা দেখিয়েছিলাম ওটারই ওপরে এসেছি। আর চারিদিকে খুব সুন্দর ভিউ, আর ওই যে দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ফাইনালি কাঞ্চনজঙ্ঘার দর্শন পেলাম। আজকে খুব ফগি ওয়েদার, ওয়েদার আরও ক্লিয়ার থাকলে আরও ভালো দেখা যেত। আর নিচটা দেখা যাচ্ছে, এই নিচটা না অনেকটা ম্যালের মতো, শুধু পার্থক্য হলো ম্যালে প্রচুর দোকানপাট থাকে, এখানে সেটা নেই, কিন্তু একদম ম্যালের মতো লাগছে দেখতে, খুব সুন্দর।
তোমার কি নাম? এই।
আমরা হোটেলে ফিরে এসেই এই সুন্দর পাখিটাকে দেখলাম, একদম আমাদের হোটেলের সামনে বাঁধা রয়েছে। ফিরে এসেছি হোটেলে, খুব সুন্দর একটা দিন কাটলো। এখন আমাদের হোটেলের ভেতর থেকে সানসেটের অপূর্ব দৃশ্য এনজয় করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আমরা এখান থেকে যাব মিরিক। খুব তাড়াতাড়ি মিরিকের ভিডিও আসতে চলেছে, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, বেল আইকনটা প্রেস করে অল করে দিন, তাহলে এরপর থেকে নেক্সট আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে। আমি সবসময় ইনফরমেটিভ ভিডিও দিই, সঙ্গে থাকবেন, ভালো লাগবে আশা করি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching.